এই, আপনি ওখানে ময়লা ফেললেন কেন? কি ওটাতে নাম্বার আছে? রাতে যাতে আপনাকে কল দিতে পারি?
কি সমস্যা? আপনি কি বলছেন আমার হাজবেন্ডকে রাতে ফোন দিতে আপনাকে?
আপনার গুণধর স্বামী কাগজে নাম্বার লিখে আমাকে সিগন্যাল দিচ্ছে যাতে আমি রাতে কল দিতে পারি।
এই কাগজের ভিতরে যদি আমার হাজবেন্ডের নাম্বার না থাকছে না, তোর মতো সমাজকর্মীর আমি বারোটা বাজাবো, চুল টাইনা চিরমু তোর।
দেখেন দেখেন ম্যাডাম, ঘরের বউ যতই সুন্দর হোক না কেন পুরুষ মানুষদের নজর সবসময় বাইরেই থাকে, তাই একটু টাইট দিন, না হলে সংসারটা একদমই টিকবে না।
এই চলো তো এখান থেকে, কি উল্টাপাল্টা বলতেছে।
তুই কি চাস তোর বোনের সংসারে আগুন লাগুক, এই সংসারে অন্য নারী আসুক?
ছি ছি, তা চাইবো কেন?
তুই একটা কাজ কর, তুই তোর দুলাভাইয়ের সাথে প্রেম কর, লাইন মার, ফ্লার্টিং কর, দরকার হলে পরক্রিয়া করবি, আমার কোনো অসুবিধা নেই।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি বলতেছো এসব আপু? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
ঠিকই বলতেছি, পুরুষ মানুষ মানেই হচ্ছে অন্য নারীতে আসক্ত, নিজের বউ ভাল লাগে না। তোর দুলাভাই এখন পরনারীতে আসক্ত হতে চায়,
তো আমি কি করব?
সে পরনারীটা তুই হবি। তুই তোর দুলাভাইয়ের সাথে লাইন মারবি, প্রেম করবি, ফ্লার্টিং করবি, সব করবি।
তাই না? আচ্ছা আপু, দেখো তো এখানে কি কোথাও বলদ লেখা আছে?
আরে বোকা, তুই কি সত্যি সত্যি করবি না? তুই তো অ্যাক্টিং করবি, এমন ভাবে অ্যাক্টিংটা করবি যাতে তোর দুলাভাই অন্য নারীতে আসক্ত না হয়।
ও আচ্ছা।
তোমার বোন তার স্বামীর সাথে তোমাকে প্রেম করতে পাঠাচ্ছে।
আমার আপু তার সবার মতো না, আমার আপু হচ্ছে নাম্বার ওয়ান। আচ্ছা দুলা ভাই শুনেন, এখন থেকে রোজ অফিস শেষ করে আমাকে নিয়ে ঘুরতে বের হবেন।
ঠিক আছে, এখন খাও।
নিন দুলা ভাই, হাঁকান, আজকে আমি নিজ হাতে আপনাকে খাইয়ে দেবো।
আপনার স্বামী আপনার বোনের সাথে লুতুর পুতুর করে পুষে খাচ্ছে, আর আপনি এখানে গাছতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, কিছু বলছেন না কেন?
কেন বলবো? কারণ আমি তো হলাম ম্যাচ মেকার।
এই আপনি কি কিছু খাইছেন? হ্যাঁ, অতিরিক্ত মদ খাইছেন মনে হয় না?
হ্যাঁ, কি বললি তুই?
আরে
বেয়াদব কোথাকার! বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? আমাকে দেখে কি তোমার ড্রাঙ্ক মনে হচ্ছে?
তাহলে আপনি কিভাবে নিজের বোনের সাথে স্বামীকে লেলিয়ে দিয়েছেন?
সেটা তোমাকে বলা যাবে না Chandu, your game is over now. তুই যা, নতুন কাউকে খুঁজে নে, যা।
আমি তো হাঁটতেই পারছি না, উপরে যাবো কিভাবে? আপনি আমাকে কোলে করে নিয়ে চলুন।
এই আমার বেডরুমে কি করতেছো? জেবা কোথায়?
বুঝি না, সারাক্ষণ এত জেবাপু জেবাপু করেন কেন? আমাকে কি চোখে পড়ে না? শুনেন না, যেদিন আমার পা মুচকে গিয়েছিল, যেভাবে সেবা যত্ন করেছেন, আমি সেদিনই বুঝতে পেরেছি আপনি কেন আপনাকে এত ভালোবাসে।
তার মানে কি তুমিও আমাকে ভালোবেসে ফেলেছো?
বৌমা।
জি মা, আসছি।
মা, কিছু লাগবে?
তোমার তো কপাল পুড়ছে।
কেন মা?
কেন মা মানে? মইনের ঘরে কে এত মেয়ে মানুষের গলা শুনতে পেলাম?
মা, ভেতরে তো আমার বোন রূপ
রূপ? রূপ মইনের সাথে দরজাকে কি করে?
গল্প করে।
গল্প করে? তোমার বোন তোমার বরের সাথে দরজাকে গল্প করে, তুমি দাঁত কালায় হাসতেছো?
হ্যাঁ মা, আমার বোনই তো, অন্য কেউ না। গল্প করছে করুক।
বৌমা, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ মা, আমার মাথা ঠিক আছে।
টেক it easy, ভয় পেও না। আমি
একটু হলেই তো মরে যেতাম।
তুমি মরে গেলে আমাকে রান্না করে কে খাওয়াবে? হুম, তাহলে কি আমার আর একটা বিয়ে করতে হবে?
কি এত সহজ? আমি এত তাড়াতাড়ি মরে যাই আর তুমি আরেকটা বিয়ে করো না?
আরে পাগলি, মিষ্টি বউ আমার, তুমি থাকলেই চলবে। এই পৃথিবীতে তোমার থেকে বেস্ট কেউ আছে নাকি?
তুমি যে এত মিথ্যা কথা বলো, তোমার লজ্জা লাগে না?